আমার দেখে আর ডর হয় কে লাগা। তো এখন চলে আসলাম সেই অনেক সুন্দর এক পরিবেশে। তো আমি আজকে আপনাদেরকে কিছু দেখাবো। তো আমি আজকে আপনাদেরকে বানর দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন গাছে কিভাবে ফল বাড়তেছে, অস্থির। এই যে আমার দেখেছে না, যা বুঝলাম না, আমার দেখে আর ডর হয় কে লাগা। এই যে আল্লাহ, এরা আমার দেখে ডর হচ্ছে নাকি? ওই যে টাকা না, এটা এই কাঁচা কাটার খেয়াল লাগছে। ওই যে দেখেন, ওই যে। তো এই ওয়েদারের মধ্যে আসলাম, অনেক ভিডিও বানাইলাম। তো সবাই আমার পাশে থাকবেন, সবাই আমার পাশে থাকবেন, কারণ এই যে সুন্দর একটু ওয়েদার নিয়ে এত সুন্দর ভিডিও করা ভাই খুবই কষ্টের বিষয়। তো আজকে অনেক ভিডিও করা হলো, তো আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমার ভিডিওগুলা দেখার জন্য। দেখবেন, সবাই আমার পাশে থাকবেন, সবাই আমার পাশে থাকবেন। আর এত সুন্দর একটি জায়গা নিয়ে এখানে আসলাম ভিডিও বানাতে, সুন্দর একটি জায়গা, পরিবেশ, কি বলি রে ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন।
কই গেছে? হ্যাঁ, কি পলাইছে?